হাই ফ্রেন্ড, তোমাদের SSC CHSL পরীক্ষা চলছে, আজ 1st July. এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Exam Guide by Nitu. বন্ধুরা, ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছো এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের যাদের আগামী দিনে পরীক্ষা আছে অবশ্যই ভিডিওটা দেখবে, আর যাদের পরীক্ষা হয়ে গেছে অবশ্যই তোমাদের কি কি প্রশ্ন এসেছিলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করি প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, বলেছে নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হবে এটি উত্তরাখণ্ডের উত্তরকাশীতে অবস্থিত। এটি 14ই নভেম্বর 1965 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন, Knife Meditation After Attempt Murder এই উপন্যাসটি কে লিখেছেন? এই উপন্যাসটি 2024 সালে লেখা। তো এই উপন্যাসটি কিন্তু 2024 সালে প্রকাশিত হয়েছে এই উপন্যাসটি। তো উপন্যাসটি লিখেছেন সালমান রুশদি। সালমান রুশদির লেখা বই Knife Meditation After Attempt Murder এই উপন্যাসটি লিখেছেন সালমান রুশদি। তো আর এই 2024 সালে এই উপন্যাসটি কিন্তু প্রকাশিত হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট। G20 সামিটের জন্য ভারতের প্রধান সমন্বয়কারী বা কোঅর্ডিনেটর কে? তো G20 সামিটের জন্য ভারতের প্রধান সমন্বয়কারী বা কোঅর্ডিনেটর হলেন হর্ষবর্ধন শ্রীংলা। হর্ষবর্ধন শ্রীংলা। G20 সম্মেলন 2023 সালে হয়েছিল ভারতে। 2023 সালে G20 সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ভারতে। আর 2024 সালে G20 সম্মেলন ব্রাজিলের রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত হবে। তো 2024 সালে G20 সম্মেলন ব্রাজিলের রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন দেখো, তেরি মিট্টি মে মিল যাওয়া গুল বানকে খিল যাওয়া এই গানটি কোন সিনেমার? তো একটা বিখ্যাত গান, খুব জনপ্রিয় গান, এবং এটি কোন সিনেমার? তো এটি কিন্তু কেশরী, কেশরী সিনেমার কিন্তু এই গান। এটির অভিনেতা ছিলেন অক্ষয় কুমার। অক্ষয় কুমারের সিনেমা কেশরী, তার একটি বিখ্যাত গান তেরি মিট্টি মে মিল যাবা গুল বানকে খিল যাবা। দেখো, এটা কিন্তু পরীক্ষায় তোমাদের চলে এসেছে। ঠিক আছে, তো এসএসসি কিন্তু এই টাইপের প্রশ্ন দিয়ে থাকে এবং প্রচুর প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে। আমি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করিয়েছি তোমরা অবশ্যই দেখে নেবে। চলো নেক্সট।
2023 সালে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? তো 2023 সালে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, যেটি 50 ওভারের, সেটা কিন্তু ভারতে অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? তো সম্প্রতি 2024 সালে আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ আমরা ভারতবর্ষ জিতেছে, তাই তো? আমাদের ভারতবর্ষ কিন্তু 2024 সালের আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে। আর 2023 সালে যেটি 50 ওভারের ওয়ার্ল্ড কাপ হয়েছিল, সেটি ভারতে অনুষ্ঠিত হয়েছিল। 2023 সালে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ছিল 23তম সংস্করণ। 2023 সালে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল। আর প্রথমবার বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল 1975 সালে। 50 ওভার, তখন কিন্তু 60 ওভারে খেলা হতো, ঠিক আছে? 1975 সালে প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডে। আর 2027 সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া, এই তিনটি দেশে কিন্তু 2023 27 সালে 50 ওভারের ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি RRR সিনেমার যে নাটু নাটু গানটি কোন পুরস্কার পেয়েছে? আমি কিন্তু এই প্রশ্নটা অনেকবার করে দিয়েছি, ঠিক আছে? তো এটি অস্কার পুরস্কার, 2023 সালের অস্কার পুরস্কার পেয়েছিল এই নাটু নাটু গানটি। নাটু নাটু গানটি 95তম একাডেমি পুরস্কারের সেরা মৌলিক গান জিতেছে। তো নাটু নাটু গানটি সেরা মৌলিক গানের বিভাগে কিন্তু অস্কার পুরস্কার পেয়েছে। চলচ্চিত্র পুরস্কারের জন্য এই অস্কার দেওয়া হয়। অস্কার পুরস্কার 1929 সাল থেকে দেয়া শুরু হয়, ঠিক আছে? তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে। চলো নেক্সট, কবে স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা চালু হয়েছে? তো আমি যে কয়টি প্রশ্ন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি, অবশ্য সে কটাই আমি কিন্তু তোমাদের করানোর চেষ্টা করছি। তো তোমরা আজকে যারা পরীক্ষা দিয়েছো, যদি তোমাদের কারোর প্রশ্ন মনে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা 1 এপ্রিল 1999 সালে, 1 এপ্রিল 1999 সালে চালু হয়েছিল, ঠিক আছে? 1 এপ্রিল 1999 সালে স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা চালু হয়েছিল। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদকে ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়? তো ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার যেটি অনুচ্ছেদ 12 থেকে 35 এবং ভাগ 3-এ রয়েছে, তাকে ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়। বর্তমানে ভারতীয় সংবিধানে 6টি মৌলিক অধিকার রয়েছে, আর এই মৌলিক অধিকার আমেরিকার সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে? চলো নেক্সট, নিম্নলিখিত কোন বইটি জ্যোতিবা ফুলের লেখা? নিম্নলিখিত বইগুলোর মধ্যে কোনটি জ্যোতিবা ফুলের লেখা? তো গোলামগিরি, গোলামগিরির যে পুস্তকটি বা বইটি সেটি জ্যোতিবা ফুলের লেখা। 1973 সালে জ্যোতিবা ফুলে গোলামগিরি লিখেছিলেন। 1876, সরি ভুল হয়ে গেছে, 1873 সালে জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন মহারাষ্ট্রের পুনেতে। তো জ্যোতিবা ফুলে কি প্রতিষ্ঠা করেছিলেন? তো সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন এবং গোলামগিরি এই উপন্যাসটিও বইটি লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 136 কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? তো অনুচ্ছেদ 136-এ সুপ্রিম কোর্টের আপিলের জন্য বিশেষ ছুটির আবেদন জন্য আলোচনা করা রয়েছে। তো সুপ্রিম কোর্টে আপিলের জন্য বিশেষ ছুটির কথা কিন্তু অনুচ্ছেদ 136-এ বলা রয়েছে। দেখো, তোমাদের কিন্তু সংবিধান থেকে অনেক প্রশ্নই এসেছে। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্যটি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্যটি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? তো এটি অসমের কিন্তু শাস্ত্রীয় নৃত্য। সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্যটি অসম রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। নিম্নলিখিত নৃত্যের মধ্যে কোনটি উত্তরাখণ্ডের লোকনৃত্য? তো দেখো, উত্তরাখণ্ডের যে কিছু নৃত্য রয়েছে, চলিয়া নৃত্য, জোড়া নৃত্য, মুখোতা নৃত্য, ভটিয়া নৃত্য, পাণ্ডব নৃত্য এবং ঝুমলা। এই কয়েকটি তোমাদের নৃত্য তোমাদের সঙ্গে দিয়ে দিলাম। তোমাদের এটার মধ্যে যেটা অপশন রয়েছে সেটাই কিন্তু তোমাদের উত্তর হবে। ঠিক আছে, চলো নেক্সট। ভারতীয় সংবিধানে কোন ভাগে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বর্ণিত রয়েছে? তো ভারতীয় সংবিধানের ভাগ 4-এ এবং অনুচ্ছেদ 36 থেকে 51 পর্যন্ত রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বর্ণিত রয়েছে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বা ডিপিএসপি এটি আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। চলো নেক্সট। নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের সবচেয়ে গরিব রাজ্য কোনটি? তো নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী ভারতের সবচেয়ে গরিব রাজ্য বিহার। নীতি আয়োগ যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1 জানুয়ারি 2015 সালে। এর চেয়ারপারসনকে Narendra Modi, vice chairperson Suman Bery এবং সিও বিভিআর সুব্রমণ্যম। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, প্লেয়িং it my way বইটি কোন ব্যক্তির আত্মজীবনী? তো প্লেয়িং it my way এই বইটি লিখেছিলেন সচিন টেন্ডুলকার।
দেখো, অনিল কুম্বলের আত্মজীবনী ওয়াইড অ্যাঙ্গেল, অনুপম খেরের Lesson Life Taught Me Unknowingly, Abhinav Bindra A Shot at History, I K Gujral Matters of Discretion, Anna Chandi আত্মকথা, Ayushmann Khurrana Cracking the Code My Journey in Bollywood, R K Narayan My Days, APJ Abdul Kalam Wings of Fire, M Hidayatullah My Own Boswell Memories, Kapil দেবের আত্মজীবনী স্ট্রেট ফ্রম the heart, Khushwant সিংয়ের Truth Love and Little Malice, Jawaharlal নেহরুর An Autobiography Toward Freedom, J B Kripalani My Times and Autography, Dilip কুমারের the Substance and Shadow, Dipa কর্মকরের The Small Wonder, Natwar Singh One Life Is Not Enough, Nirad C Chaudhuri The Autobiography of an Unknown India, Pandit Ravishankar My Music My Life, PT উষার Golden Girl, PV Narasimha The Insider, Pullela Gopichand The World Beneath His Feet, Pranab Mukherjee The Presidential Years, Phoolan Devi The Bandit Queen of India, BD Birla In the Footstep of Mahatma, Bipin Chandra Pal 70 বছর, Biswanath Anand Mind Master, Bhagat Singh Why Am I Atheist, VVS Laxman 281 and Beyond, Manmohan Singh Changing India. কে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ছিলেন? তো মোহাম্মদ ইউসুফ ছিলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউসুফ 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। 2006 সালে মোহাম্মদ ইউসুফকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, 26শে জানুয়ারি 1950 দিনটি ভারতে কিসের জন্য স্মরণীয়? তো এই দিন ভারতের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই দিনটি আমাদের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন, রবার্ট ব্রাউন কী আবিষ্কারের জন্য বিখ্যাত হয়েছেন? তো রবার্ট ব্রাউন কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন। রবার্ট ব্রাউন 1831 সালে কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন। তো বন্ধুরা, এই পর্যন্তই। আবার থার্ড শিফটে তোমাদের সঙ্গে হাজির হব। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।